আর ঠিক যেরকম আপনাদেরকে বলছিলাম যে 6টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন চলছে, বিভিন্ন জায়গায় কিন্তু ইতিমধ্যেই এজেন্টদের বসতে বাধা দেওয়ার অভিযোগ সামনে আসছে। যেরকম নৈহাটি থেকে সেই অভিযোগ সামনে এসেছিল, বিজেপি এজেন্টকে বুথে বসতে বাধা দেওয়ার অভিযোগ, অন্যদিকে হাড়োয়াতেও সেই অভিযোগই সামনে আসছে। সমীরণ পাল আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানবো। সমীরণ।
হ্যাঁ দেবস্মিতা, হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন শুরু হয়ে গেছে এবং আর পাঁচটা নির্বাচনে আমরা যে ছবি দেখতে পাই ঠিক একই ছবি দেখা যাচ্ছে উপনির্বাচনে। আমরা এই মুহূর্তে রয়েছি কদম্বগাছিতে, অর্থাৎ হাড়োয়া বিধানসভার বাইরে। ক্যামেরাম্যান সন্দীপ সাধুকা দেখাচ্ছে ছবিতে যে এখানে 11 জন এজেন্ট রয়েছেন, তারা কোনোভাবেই নির্বাচন কেন্দ্রে অর্থাৎ বুথে পৌঁছতে পারেননি, তারা বাধার মুখে পড়েছেন। সরাসরি কথা বলে নেবো তাদের সাথে, কি বাধা দেওয়া হয়েছে।
বাধা দেওয়া হচ্ছে, আমাদের বুথের মধ্যে যেতে দিচ্ছে না, মারধর করা, বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে, কোনো পুলিশ প্রশাসনের কোনো সাহায্য পাচ্ছি না। আমরা চাই যে প্রতিটা বুথে গিয়ে প্রতিটা এজেন্ট যেন বসতে পারি।
আপনারা ISF এর তরফ থেকে এজেন্ট হিসেবে বসতে পারছেন না, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসনের কোনো ভূমিকা নেই।
কি বলেছে তারা?
প্রশাসন দেখছি, বিষয়টা দেখছি, প্রশাসনকে ফের পাল্টা ফোন যখন করা হচ্ছে তখন বলছে কই কোনো গণ্ডগোল নেই তো ওখানে। প্রশাসনের ভূমিকা একদম নেই আমাদের।
আপনারা কি এজেন্ট হিসেবে বুথে যেতে পারেননি কেন?
কেন ওদের ভয় ভয় দেখাচ্ছে আমাদের। আমরা পাতলা রেলগেট পার হতে পারি না আসের আলীর মানে অত্যাচারে। হ্যাঁ, ওরা হুমকি দিচ্ছে, অনেক গুন্ডা নিয়ে সব রাস্তায় আটকে দিচ্ছে।
আপনারা গেছিলেন?
আমরা দাদপুর পাত্রা পর্যন্ত গেছিলাম রেলগেট, তারপরে আমরা যেতে পারছি না।
অর্থাৎ দাদপুর পঞ্চায়েতের পাঁচটা রেলগেট পর্যন্ত তারা যেতে পেরেছিলেন, কিন্তু যেতে পারেননি বাকিটা। আপনারা তাহলে কি করবেন? তাহলে এতক্ষণ ধরে কি অপেক্ষা করছেন? ভোট শুরু হয়ে
এখনো অপেক্ষা করব যতক্ষণ আমাদের সোয়ারা না মেলে আমরা বুথে যাব, এই আশ্বাস নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। প্রশাসনিক দিক দিয়ে যদি কোনো আশ্বাস পাই আমরা তাদের ভরসায় যাব, এই আশা করে বসে আছি।
এতটাই আতঙ্ক যে বিধানসভার বাইরে গিয়ে আপনারা অপেক্ষা করছেন।
কিছু করার নেই। কালকে রাত্রে আসের আলী মল্লিক 50-60 জন গুন্ডা বাহিনী নিয়ে আমার বাড়িতে হামলা করেছে। আমরা যে যে যাচ্ছি রেলগেটের কাছাকাছি গেছি, সেখানে হামলা করতে এসছে। তাহলে আমরা এখন প্রশাসনিক ভরসা ছাড়া তো আর কোনো আস্থা নেই।
অর্থাৎ তুমি শুনলে যে তৃণমূলের প্রার্থী যিনি নির্বাচনী এজেন্ট, রবিউল ইসলামের নির্বাচনী এজেন্ট আসের মল্লিক, তিনি হুমকি দিচ্ছেন, তার হুমকির মুখে পড়েছেন এবং ইতিমধ্যেই এই ISF এজেন্টরা তারা বুথে বসার জন্য প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। তাদের অভিযোগ প্রশাসনের তরফ থেকে কোনো পদক্ষেপ তারা লক্ষ্য করেননি। প্রায় 2 ঘন্টা হতে চলেছে নির্বাচন শুরু হয়েছে, কিন্তু তারা এখনো পর্যন্ত বুথ পর্যন্ত পৌঁছতে পারেনি এবং বুথে যাওয়ার যে চেষ্টা করেছিলেন সকালবেলা, সেই চেষ্টাটাও তাদের ব্যর্থ হয়েছে। তারা এই মুহূর্তে একটা জায়গায় সকলে জড়ো হয়েছেন, তারা অপেক্ষা করছেন যাতে যদি প্রার্থী আসেন এবং অন্যান্য প্রশাসনিক পদক্ষেপের অপেক্ষায় রয়েছেন, যদি তাদেরকে বুথ পর্যন্ত নিয়ে যেতে পারে প্রশাসনিক আধিকারিকরা।
দর্শক, আপনারা সকলে জানেন 13ই নভেম্বর আজ ছটি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হওয়ার কথা ছিল, আর সেই মতো ঠিক কিন্তু সকাল থেকে ভোট পর্ব চালু হয়ে গেছে।
একেবারেই সমীরণ।
আর দর্শক, যে অভিযোগ ISF পক্ষ থেকে করা হচ্ছিল হাড়োয়া বিধানসভা, অর্থাৎ বলা যেতে পারে ছটি কেন্দ্রের মধ্যে কিন্তু হাড়োয়াতে ভাইটাল লোক বিধানসভা কেন্দ্রে সেখানে কিন্তু বাম সমর্থিত প্রার্থী ISF দিয়েছিল পেয়ারুল ইসলাম। আর সেখান থেকে যে অভিযোগ উঠে আসছে দর্শক, আমরা দেখছিলাম সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি সে হাড়োয়া, সেখানে একেবারে দর্শক দেখছিলাম ISF যে বুথ রেজেন, সে রেজেন বসতে দেওয়া হচ্ছিল না। সকাল থেকে একেবারে একই পরিস্থিতি। আমরা খবর রাখছিলাম বিভিন্ন মিডিয়ার দিকে যে কি খবর সেখান থেকে আসে আমরা দেখব। আর যে অভিযোগ সেখান থেকে বারবার আসছে, সেখানে একেবারে বুথ রেজেনকে একেবারে বসতে দেওয়া হচ্ছিল না। দর্শক, আমরা ভাবছিলাম এই একটা উপনির্বাচনকে কেন্দ্র করে এরকম অবস্থা, মানে শাসক এত ভয় পেয়ে গিয়েছে যে উপনির্বাচনে, মানে ক্যান্ডিডেট তো দূরের কথা, উপনির্বাচনে যে বুথ রেজেন্টগুলো বসায় সেটাকেও বসতে দেওয়া হয়নি। মানে এটা করে আমরা ভেবে নিতে পারি, ভাবতে পারি, মনে করতে পারি যে শাসকের সত্যি কাঁপুনি ধরে গিয়েছে যে সামান্য একটা উপনির্বাচন হচ্ছে ছটি কেন্দ্রে, সেখানে ISF একটি কেন্দ্রে প্রার্থী দিয়েছে বাম সমর্থিত, আর সেখানে তাদেরকে প্রায় 12টা বুথে মানে রেজেন্ট বসতে দেওয়া মানে হচ্ছে না, রেজেন্ট বসতে দেওয়া যাবে না। মানে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগগুলো দর্শক আসে, এর আগেও অনেক এসছে না বিরোধীদেরকে রেজেন্ট পেজেন্ট কিছু বসতে দেওয়া যাবে না, বন্ড লুট করতে হবে, নাহলে তো ওই সাগর দিকে দেখতে হবে। শাসক যদি না এমনটা করতে পারে বা সাকসেস হয়, শাসকের তলে সাগর দিঘির মতো অবস্থা শাসকের হতে পারে, মানে হবে। মানে এই পরিস্থিতির মধ্যে শাসক জেনে গিয়েছে, বুঝে গিয়েছে, আর শাসক বুঝে গিয়েছে বলে তাই রেজেন্ট বসতে দিচ্ছে না। মানে একটি উপনির্বাচনকে কেন্দ্র করে লজ্জা এটা সত্যি। শাসক বারবার বলে যে আমরা নিরপেক্ষ ভোট পশ্চিমবাংলা হয় করি অন্য অন্য রাজ্য থেকে, আর এখানে তারই রাজ্যে উপনির্বাচন হচ্ছে দর্শক, সেখানে বুথ রেজেন্টকে বসতে দেওয়া হচ্ছিল মানে হচ্ছে না, মানে এত ভয় শাসকের। মানে বুঝতে পারছেন যে ISF ছোট একটি দল, আর সেই দল অভিযোগ করছে যে তাদেরকে রেজেন্ট, আমরা দেখছিলাম দর্শক, আর ABP আনন্দ নিউজ সেখানে করেছে দর্শক, আমরা দেখছিলাম, চোখ রাখছিলাম যে টোটালি 12টা রেজেন্ট একটি সেখানে দাঁড়িয়ে রয়েছে, তারা প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন নাকি তাদেরকে কোনোভাবে সাহায্য করছে না। অর্থাৎ বলা যেতে পারে প্রশাসনও তাদের, মানে আপনারা বলতে পারেন কেন্দ্র বাহিনী সেখানে কি করছে, এটাও ভাবার বিষয়, কেন্দ্র বাহিনী সেখানে কি করছে, বুথ রেজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, আর কেন্দ্র বাহিনী সেখানে কি করছে এরাও ভাবার বিষয় দর্শক রয়েছে। আর যে কথা দর্শক আমরা বলতে চাইছি যে সামান্য একটা উপনির্বাচনে শাসক এত ভয় পেয়ে গিয়েছে, ISF 4-5 বছরের দল তাকে এত ভয় পেয়ে গিয়েছে, মানে তাদেরকে রেজেন্ট বসতে দেওয়া যাবে না, ভোট লুট করতে হবে। আর দর্শক গতকাল রাতে একটা খবর আমাদের কাছে এসেছিল, খবর হয়তো আমরা করিনি, একটা অভিযোগ ISF পক্ষ থেকে করা হয়েছিল, তাদেরকে মারধর করা হয়েছে, বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি চুমকি দেওয়া হচ্ছে যে না কোনো রেজেন্ট টেজেন্ট বসা যাবে না। অর্থাৎ বলা যেতে পারে পঞ্চায়েত নির্বাচনে যেমন লুট হয়েছে, ISF যে অভিযোগ করে, আর সেই অভিযোগটা কিন্তু দর্শক এখন তাদের কথায় সম্পূর্ণ অভিযোগ নয়, এটা সত্য কথা। কারণ তারা যে অভিযোগ পঞ্চায়েত নির্বাচন 2023 ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে অভিযোগ তারা করেছিলেন যে তাদের কোনো জায়গায় রেজেন্ট বসতে দেওয়া হয়নি, ভোট লুট করা হয়েছে, বুথ লুট করা হয়েছে, সকাল 6টায় কোনো জায়গায় ভোট হয়ে গিয়েছে, আর সেই অভিযোগ একটা উপনির্বাচনে সেখানে দর্শক মানে এই অবস্থা, শাসক কি তাহলে এটাই বেছে নিয়েছে যে না ভোট লুট করতে হবে, কোনো রকমের ভয় টয় ভয় ধুমকি চুমকি দেইকে মানে কি রেজেন্ট বসতে দেওয়া যাবে না, কারণ রেজেন্ট বসলে তো আর ভোট লুট করতে সেভাবে সক্ষম হবে না, তাই তাদেরকে বসতে দেওয়া যাবে না। আর তাই তারা ধুমকি চুমকি দিয়ে পারছে না। বুথের বাইরে ISF-এর যারা রেজেন্ট বসার জন্য গিয়েছিলেন তাদেরকে দাঁড় করিয়ে রেখেছে, তাদেরকে বুথে ঢুকতে দেয়নি। দর্শক এই হলো দর্শক হাড়োয়া উপনির্বাচনের নিরপেক্ষ মানে ভোট কিভাবে হচ্ছে দর্শক দেখুন, মানে নিরপেক্ষ ভোট হচ্ছে। দর্শক দেখছিলাম যে তাহলে সাগরদিঘি যে অবস্থা হয়েছিল শাসকের এটা মাথায় চিন্তা রয়েছে যে আমরা কি সাগরদিঘি দেখব, তাই তারা যে কোনোভাবে হাড়োয়া উপনির্বাচন যেন তৃণমূল কংগ্রেস জেতে, বিরোধী কোনো সেখানে রেজেন্ট ফেজেন্ট না বসতে পারে। আর যে অভিযোগ দর্শক এসছে, আর সেই অভিযোগের ভিত্তিতে ISF-এর যে তরফ থেকে যিনি ক্যান্ডিডেট হয়েছেন পিয়ারুল ইসলাম আইনজীবী, তিনিও গিয়ে মানে বুথ ভিত্তিগুলো তিনি দেখছেন যে কোথায় কি সমস্যা হয়েছে। তারপরেও দর্শক যে অভিযোগ পিয়ারুল ইসলাম করেছে, মারাত্মক অভিযোগ দর্শক, যে পুলিশ প্রশাসন আমাদেরকে সেভাবে দর্শক মানে সহযোগিতা করছে না, মানে এখন বলা যেতে পারে রাজ্য সরকারের পুলিশ সেভাবে বিরোধীদের সাহায্য করছে না। শুধু কিন্তু ISF-এর রেজেন্টকে বসতে দিচ্ছে না, এখানে বিরোধী অনেক রেজেন্ট রয়েছে তাদেরকেও বাইরে বসতে দিচ্ছে না বিরোধী রেজেন্টদের, মানে মানে সাগরদিঘি না জানা হয়, শাসকের দু চারটে লাশ পরে পড়বে, এখানে বুথ লুট হবে, তারপরে যে রেজেন্ট টেজেন্ট এদেরকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে, কিন্তু হারা যাবে না। সাগরদিঘির মতো শাসক দেখতে চায় না। কারণ সাগরদিঘি যে হয়েছিল যে মানে উপনির্বাচন, সেখানে শাসকের ভরাডুবি হয়েছিল, সেটা শাসক কোনো মতে হাড়োয়া লোকসভা কেন্দ্রে দেখতে চায় না। আর দেখতে চায় না বলে দর্শক সেখানে লুট চালাচ্ছে, সেখানে গায়ে জোর দিয়ে দর্শক রেজেন্ট বসতে দিচ্ছে না। দর্শক এই হলো দর্শক সাগরদিঘি উপনির্বাচনের যে খবর এসেছিল সেই পরিপ্রেক্ষিতে হাড়োয়া উপনির্বাচনে এই ঘটনাটি দর্শক ঘটছে। বাকিরা দর্শক আপনারা চোখ রাখবেন ইনসাফ টিভির পর্দায়, আপনাদেরকে এই হাড়োয়া উপনির্বাচনের যে প্রতিনিয়ত যে আপডেট অবশ্যই দর্শক আমরা দেখাবার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন INSAF TV.